বন্ধুরা, আজকের ভিডিওতে আপনারা দেখতে যাচ্ছেন এমন এক অ্যাডভেঞ্চার যা আমি কখনো ভাবি নাই। একদিন হঠাৎ খবর পেলাম দেশের একজন গুরুত্বপূর্ণ নেত্রীকে নাকি নিরাপত্তার কারণে সাময়িকভাবে গোপনে জায়গা রাখা হয়েছে, কেউ জানে না কোথায়। আর আমি বের হলাম সেই রহস্যময় জায়গা খুঁজে বের করতে। চলুন শুরু করি এই অদ্ভুত হিডেন ট্র্যাকিং মিশন। আমি ঢাকা শহরের কেন্দ্র থেকে আমার মিশন শুরু করলাম। রাতে শহরের আলো কম, রাস্তা ফাঁকা, কিন্তু বাতাসের একটা অদ্ভুত নীরব। মনে হচ্ছে কেউ যেন আমাকে লক্ষ্য করছে। মানচিত্রের যেসব জায়গা যাওয়ার কথা পেলাম তার কোনোটি নিশ্চিত না। এই অভিযান শুধু ভ্রমণ না, একটা রহস্য, একটা অনুসন্ধান। ঠিক তখনই আমার ফোনে কল আসে, নাম দেখায় আননোন। উঠাতেই শোনা গেল এক রহস্যময় কণ্ঠ, যদি খুঁজতে চাও ইন্ডিয়ার বর্ডারের দিকে নজর দাও, কিন্তু সাবধান। এতটুকুই বলেই কল কেটে দেয়। এখন কি করব? তবুও সাহস করে রওনা দিলাম বর্ডারের দিকে। যেতে যেতে আমরা অসাধারণ কিছু গ্রামের দৃশ্য উপভোগ করছি এবং আপনারাও উপভোগ করতে থাকুন।
এই দেখুন শিয়াল, এই যে শিয়াল কত সাহস, দিনের বেলা ঘুরে বেড়াচ্ছে। আখ খাইতে এসে না, আখ খায় ওরা, প্রচুর আখ খাইতে পারে শিয়াল। এতটা সাহস এখানে এই শিয়ালদের, দিনের বেলায় পুরো কুকুরের মতো ঘুরে বেড়ায়। সাইডে যে আখ ক্ষেত গুলা, এই আখ খেতে ওরা আসে, প্রচুর আখ খায় শিয়াল।
ভোরের আলো তখনও ঠিক মতো ফোটেনি। পুরো গ্রাম ঘুমিয়ে, শুধু পাখিদের হালকা ডাক আর সুরের আজানের সুর বাতাসে ভেসে আসছে। এই শান্ত সকালের মধ্যে আমরা যাত্রা শুরু করলাম বর্ডারের দিকে। হালকা কুয়াশা, ঠান্ডা হাওয়া, মুহূর্তটা একেবারে জাদুকরী। রাস্তা একেবারে ফাঁকা, চাষিরা মাত্র মাঠে যাচ্ছে। ধান খেতে জমে থাকা শিশির রোদ পোহাতে পোহাতে চিকচিক করছে। আমাদের গাড়ি ধীরে ধীরে এগোচ্ছে, চাকা ঘুরলেই মাটি হালকা গন্ধ আসে। সত্যি ভোরের প্রকৃতি এমন শান্ত যেন মনে হয় পৃথিবীটা নতুন করে শুরু হয়েছে। রাস্তা একটু সামনে এগোলেই শুরু হলো আঁকা বাঁকা পথ। ডান দিকে বাঁক, আবার বাম দিকে ঘুরে সরু হয়ে গেছে। চারপাশে বড় বড় গাছ মাথার উপর ছায়া করে রেখেছে। পাতার ফাঁক দিয়ে ভোরের আলো গায়ে পড়ছে, যেন রাস্তাটা আমাদের জন্যই আজ বিশেষভাবে সাজানো।
কখনো দু একজন বৃদ্ধ মানুষ হাঁটতে হাঁটতে রাস্তা পার হচ্ছেন, কেউ গরু নিয়ে মাঠে যাচ্ছেন, কেউ আবার রান্নার চুলা ধোঁয়া তুলছে। গ্রামের সকালের এই ব্যস্ততা খুব ধীর, খুব শান্ত, আর আমরা সেই ব্যস্ততার মধ্য থেকে এগিয়ে যাচ্ছি নতুন এক গন্তব্যের দিকে। যতই সামনে এগোচ্ছি ততই ঠান্ডা বাতাস মুখে লাগে, আর মনে পড়ে সেই ছোটবেলার সেই সকালবেলার যাত্রাগুলো। মনে হয় যেন সময় একটু ধীরে চলে ভোরে। বর্ডারের যাত্রাটা যেন শুধু ভ্রমণ না। হঠাৎ সামনে দেখি একদল ভেড়া নিয়ে রাখাল যাচ্ছে খাওয়ানোর জন্য। এটা একটা অনুভূতি, একটা স্মৃতি হয়ে যাচ্ছিল। যেতে যেতে সামনে হঠাৎ চোখে পড়ল ভারত বাংলাদেশের সীমানা পিলার।
আমি আছি এখন ইন্ডিয়া, এটা ইন্ডিয়ার, এটা বাংলাদেশের, ইন্ডিয়া ভারত। এখন ভারতে যাচ্ছে গাড়ল খাইতে, এটা হচ্ছে ইন্ডিয়া। এই ইন্ডিয়া এখন গাড়ল খাবার খাইতে যাচ্ছে ইন্ডিয়ার সাইডে। এই সাইডটা ইন্ডিয়া আর এই সাইডটা বাংলাদেশ। এটাই হলো ইন্ডিয়া বর্ডার। ইন্ডিয়া এখন গাড়ল খাইতে যায়। চলেন, এই যে ইন্ডিয়া সীমানা পিলার, এই যে মাঠটি দেখতে পাচ্ছেন এটা ইন্ডিয়ার সাইডের মাঠ, ইন্ডিয়ার সাইডের মাঠ।
ভোরের আলোয় গ্রামের পথ পেরিয়ে বর্ডারের দিকে এই যাত্রা একটা আলাদা শান্তি দিয়েছে। প্রকৃতির সাথে মিশে যাওয়া এই সকালটা মনে গেঁথে থাকবে অনেক দিন। চলুন এবার দেখি সামনে আমাদের জন্য কি অপেক্ষা করছে।
বর্ডারে পুরাতন বাড়ি। ওই এই বাড়িটা কত আগের বাড়ি? এটা
এটা বহুদিন তো এটা লাল লাল হবে।
কার বাড়ি ছিল? এটা লাল মিয়া হাজি। এ আগে রাজনীতি করতো নাকি?
রাজনীতি করছে, রাজনীতি অত রাজনীতি
জমিদার লেভেলের নাকি? জমিদার ছিল। প্রচুর পরিমাণে ঠান্ডা, কুয়াশার থেকে বাতাস, ঠান্ডা ঠান্ডা বাতাস। এই বর্ডার দিয়ে এখন লোক যাওয়া আসা করে না বেশি,
হালকা
মানে আসি না চলে যাওয়ার পরে তেমন লোক যায় না। না
না।
হচ্ছে আপনার ওই যে লাগেজ বলে না, লাগেজ, হ্যাঁ, ওই মালটাল নিয়ে যায়, ওই মালটাল যায় চোরাইভাবে।
লাগেজ, লাগেজ, হ্যাঁ, চোরাই ভাবে মাল যায়, মানে মাল আসে না চোরাই ভাবে এখান থেকে?
এখানে আসে ওই থ্রি পিস, আপনার কাপড় জিনিস, আপনার
কি কি মাল আসে? থ্রি পিস গুলা চোরাই ভাবে আসে,
আর ওই যে কি বলে ওই কি বলে সেই গদি গদি সেই, হ্যাঁ সেই, হ্যাঁ হ্যাঁ
গদি, পঞ্চ পঞ্চ ওগুলো চোরাই ভাবে আসে।
হ্যাঁ,
তো বিজিবি, তারপরে আপনার বর্ডার গার্ড, এরা কিছু বলে না?
ও সকালবেলা
ওরা পয়সা খায়। গ্রামের আঁকা বাঁকা রাস্তা দিয়ে যাচ্ছি, ঠান্ডা উপভোগ করছি। বাইক চালালে
রাস্তা সাপের মতো বাঁক নিয়ে এগিয়ে গেছে ধান ক্ষেতের মাঝখান দিয়ে। সামনে যতদূর চোখ যায় ধোঁয়া আর কুয়াশা মিশে গেছে। গাছের ডালে জমে থাকা শিশির সকালের আলো ছুঁয়ে ঝিলমিল করছে। আমরা সেই মোহময় পথের কেন্দ্রবিন্দুতে দাঁড়িয়ে আছি।
রাস্তার দুই সাইডে, এ সাইডে আখ ক্ষেত নতুন বীজ লাগানো হয়েছে এবং এ সাইডেও আখের নতুন বীজ লাগানো হয়েছে। এটা কি পুড়ে গেছিল নাকি? এটা খাম্বাটা ট্রান্সমিটার ছিল, কালো রং করা, মনে হচ্ছে পুড়ে গেছিল।
না না কালো না,
এটা পাম্প, এটা কেরুর পাম্প না? এটা
ছেড়ে ছেড়ে।
আখ ক্ষেতের জন্য পাম্প এবং এটা আখ ক্ষেত। আখ উঠায় এখন মিলে মাড়াই করা হচ্ছে এবং নতুন করে এখানে আখ লাগানো হচ্ছে।
দুই সাইডে আখক্ষেত, মাঝখান দিয়ে রাস্তা বয়ে গেছে। কোথাও বড় বড় মাছের পুকুর, আবার কোথাও খেজুরের বাগান। এই খেজুর থেকে খেজুরের রস হয় এবং এই রস থেকে সুস্বাদু গুড় হয়।
আমি আসছি এখন জয়নগর বর্ডারে। এটা ইমিগ্রেশন অফিস, চলো, এটা বর্ডার, এটা বিজিবির এরিয়া, এখান দিয়ে মানুষ ইন্ডিয়ায় যায়। আর এটা রেল লাইন, এই রেল লাইন দিয়ে বিভিন্ন পণ্য আনা করা হয়।
আমি এখন ইন্ডিয়াতে খুব মজা করে ঘুরে বেড়াচ্ছি, তোমরা আমাকে খুঁজে পাবে না। মুজাহিদ, তুমি ইন্ডিয়া বর্ডারে কেন আসছো? আমাকে খুঁজতে কোনো লাভ নাই।
আমি এত দূর থেকে আসছি শুধুমাত্র আপনার সাথে একটু সাক্ষাৎ করতে, কিন্তু আপনি এটা বলতে পারলেন আমাকে আফা? এটা কি হয়েছে? আপনারা কমেন্ট করে জানান, আফা আমার সাথে এটা কি করলো?